আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে কাঁঠাল বিচি ও লতা দিয়ে কীভাবে চাপার তরকারি রান্না করি তা দেখাবো। কাঁঠাল বিচি ও লতার সাথে চাপার পরিবর্তে শুটকি, ছোটো মাছ, বড় মাছও ব্যবহার করা যায়, কিন্তু আমি চাপা দিয়ে এই তরকারিটা রান্না করতে বেশি ভালোবাসি, কারণ চাপা দিয়ে এই তরকারি খেতে অনেক মজা লাগে। আর আমি তার জন্য দুই থেকে তিনটি চাপা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচও ব্যবহার করা যেত, আমি কাঁচামরিচ দিইনি। পেঁয়াজ কুচি ও চাপা হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে কিছু রসুন দিয়ে দেব। রসুন কুচির চেয়ে রসুন বাটাটাই বেশি ভালো লাগে। রসুন একটু পরিমাণের চেয়ে বেশি দিলে এই তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি ছোটোবেলায় দেখছি আমার মা চাপা শুটকির তরকারিতে রসুন একটু বেশি পরিমাণে ব্যবহার করতো। আমি লবণ ও মরিচের গুঁড়া পেঁয়াজ কুচি চাপার সাথে দিয়ে দিলাম এবং দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি মরিচের গুঁড়ার সাথে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং মিষ্টি জিরা গুঁড়া আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। দেখেন কষানো হয়ে গেছে। কষানো হইলে তরকারিটা দেখতে খুব কালারফুল লাগে। এখানে কষানোর মধ্যে যখন মরিচের উপরে তেলগুলা বেশি ওঠে তখন তরকারিটার স্বাদও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, কারণ তরকারি কষানো না হইলে তরকারিতে মরিচের একটা আগলা ঝাল থাকে। তরকারি কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব আমার কেটে রাখা সবজিগুলা। লতা ও বিচি ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো না হইলে মরিচগুলা ভালোভাবে লতা ও বিচির মধ্যে না মিশলে তরকারিটা খেতেও ভালো লাগবে না। আর নারীরা ব্যস্ততার মাঝে যদি একটু অন্যরকম রান্না করে স্বামীদের খাওয়ায় তাহলে সংসারের মধ্যে আমি মনে করি সুখ থাকবে, কারণ স্বামীরা অনেক পরিশ্রম করে বাড়ির বাইরে থেকে বাড়িতে আসে আর অন্যরকম আইটেমের খাবার খেলে তাদের মনও ভালো লাগে। তরকারিটা কষানো শেষ হয়ে গেলে আমি দিয়ে দেব পানি পরিমাণ মতো, কারণ পানি এখানে এড না করলে বেশি করে বিচি ও লতা সিদ্ধ হবে না, তাই পানি একটু বেশি দিয়েছি বিচি ও লতাটা যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়, তরকারিটা যাতে খেতেও ভালো লাগে। বিচি এবং লতা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে পানিটা একেবারে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে নেওয়ার পর তরকারিটা দেখতে খুব ভালো লাগবে। আর আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আপনারা শেয়ার কমেন্টস করে জানিয়ে দেবেন এবং এইভাবে আমার মতো রান্না করে খেতে পারেন বাসায়। তরকারির পানি শুকানোর পর দেখবেন তরকারিটা অন্যরকম হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে কত কালারফুল।
আজকে এ পর্যন্তই। পরবর্তী।